Good evening. আমি ঘন্টাখানেক হয়েছে ফিরেছি। আমি অনেক সকালে বেরিয়েছিলাম, আমি বলবো না, আমরা দুজনে গিয়েছিলাম। গিয়েছিলাম গড়িয়াতে একটু বাজার করতে। তা গড়িয়াতে গিয়েছিলাম বাজার করতে। কাল আমাদের জীবনের সবচাইতে সেরা দিন, তো তার জন্য আজকে আমাদের পছন্দের জিনিস কিনতে আর তার পছন্দের জিনিস কিনতে গেছিলাম সেখানে। না, আমি মাঝের মধ্যেই সেখানে যাই, বেশ ভালো লাগে। প্রচুর সবজি, নিজের পছন্দের মতন জিনিসটা নিতে, তারপর নিজের পছন্দ মতন মাছগুলোকে কাটিয়ে আনতে খারাপ লাগে না। তো আমি মাঝের মধ্যে যাই সেখানে। তো আজকে যখন সেখান থেকে বেরোচ্ছি, একটা না সুন্দর অভিজ্ঞতা হলো আমার, জানেন, মানে না জাস্ট মনে দাগ কেটে গেল। দেখবেন প্রতিটা বাজারেই কম বেশি কিছু মহিলা অল্প কিছু সবজি নিয়ে বিক্রি করেন, আর কিছু বয়স্ক ভদ্রলোক বা ভদ্রমহিলা ওনারা সবজি বিক্রি করেন। তো আমার হাজব্যান্ড বা আমি কি করি, এটা আমার হাজব্যান্ডের থেকে আমার শেখা, যে তাদের থেকে কিছু না কিছু আমরা কিনি এবং আমরা কিন্তু তাদের থেকে দর করি না। কারণ আমাদের মনে হয় যে কোনো বাড়ির মহিলা বা খুব বয়স্ক মানুষ এমনি এমনি রাস্তায় রোজগার করতে নামবেন না, এটা স্বাভাবিক ঘটনা। তো আজকেও সেইভাবেই আমরা কিনতে দাঁড়িয়েছি। যে জিনিসগুলো আমাদের অল্প কিছু জিনিস আমরা কিনতে বাকি রেখেছিলাম, তো বেরোনোর সময় সেখান থেকে নেব বলে, তো সব নেওয়া হয়ে গেছে। পাশে আর একজন যে ভদ্রমহিলা বসে আছেন, সেটা না আমরা জাস্ট খেয়াল করিনি, মানে আমাদের ওই দিকটা আমরা তাকাইনি। তাই সেখান থেকে সেই ভদ্রমহিলা হঠাৎ করে আমাকে বলে উঠলেন, ও ম্যাডাম, তুমি আমার থেকে কিছু নিলে না? তা এই কথাটা শুনে তখন সব আমাদের কেনা হয়ে গেছে। তো আমার নিম পাতাটা রোজ লাগে, আমার বাড়িতে নিম পাতাটা রোজ লাগে, কিন্তু আমার বাড়িতেই দুটো নিম গাছ আছে। যেহেতু রোজকারের জিনিস, তো বাড়িতে তার জন্য বিশাল বড় দুটো নিম গাছ আছে, তার জন্য নিম পাতাটা কিনতে হয় না। তা আমি কি করলাম যে কিছু তো নিতে হবে, ওরম করে বললেন ভদ্রমহিলা। তা আমি ওনাকে গিয়ে বললাম যে দিদি আপনি একটা কাজ করুন, তাহলে আমাকে ওই 3-4 আঁটি নিম পাতা দিয়ে দিন। তো ভদ্রমহিলা ওনারা তো ভীষণভাবে বুদ্ধিমতী হন, কারণ ওনারা রোজ কয়েক হাজার মানুষকে দেখেন, ওনাদের অভিজ্ঞতা আমাদের থেকে অনেক বেশি। তা উনি আমাকে 4 আঁটি নিম পাতা দিলেন, দিয়ে আমাকে বললেন যে ম্যাডাম, এরপর তুমি যবে আসবে না, আমার কাছে যে সবজিটা সব থেকে টাটকা সেরা সবজি থাকবে, আমি সেটা তোমাকে খাওয়াবো। ব্যাপারটা কিন্তু আমি ওনার থেকে কিনেছি সেটা নয়, ব্যাপারটা হচ্ছে উনি যে কথাটা আমাকে বলেছেন সেটা আমি ওনার সম্মানটা রক্ষা করেছি।
তো দেখুন, আমি না একটা জিনিস খেয়াল করেছি, আমি তো বেশ মাঝের মধ্যেই বললাম যাই আমার হাজব্যান্ডের সঙ্গে, যে মানুষের দেখুন ওনারাও করে খান, ওনারাও কিন্তু রোজগার করে খেটে খান। এক একজন আছেন এমন এমন ভাষায় ওনাদের ডাকেন যে সেগুলো ঠিক নয়। একটু সম্মান দিয়ে ডাকলে, একটু সম্মান দিয়ে কথা বললে সম্মানটা না ফিরে পেতে বেশি ভালো লাগে। তো না, আমি কখনোই ওনার থেকে নেব না, উনি যতই আমাকে সেরা সবজি দিন না কেন, এটা উনিও ভালো মতন জানেন। তো কিন্তু কখনোই আমি নেব না। কিন্তু এটা শুনতে আমার ভীষণ ভালো লেগেছে জানেন, যে সম্মান দিলে যে সম্মানটা না ফেরত আসে, আর যেভাবে ফেরত আসে সেটা না অসম্ভব সুন্দর হয়। তো আজকে আমার সঙ্গে সেটাই ঘটলো। তাই দেখবেন যে তারা শুধু শুধু তার পয়সা নেন না, তারা কিন্তু ন্যায্য মূল্যে জিনিস বিক্রি করে তারপর পয়সাটি নেন। যে তাদের ক্ষেত্রে না সেই অসম্মানটা করবেন না। তারা যেমন তাদের রোজগারে বেরিয়েছেন, তেমন আমরাও কিন্তু আমাদের দরকারে তাদের কাছে যাই। মন্দ লাগবে না সম্মানটা দিয়ে দেখবেন, যখন ফেরত পাবেন তার দ্বিগুণ আনন্দ হবে।